ছাড়া বাংলাদেশকে পাহারা দিতে হবে কিছু ভন্ড কিছু কোতার কিছু শয়তানের বাচ্চা আমি প্রতিষ্ঠাতা কমিটির এখন বেঁচে থাকা সদস্য তিনি দেখেছিলেন আমাদেরকে আমরা যখন তার কাছে গিয়েছিলাম বিভিন্ন সংগঠনের থেকে তখন ছাত্রদল হয় নাই আমি তার থেকে যখন কথা বলছিলেন তিনি বিশ্বের সঙ্গে তাকিয়েছিলাম যিনি স্বাধীনতার ঘোষণা করেছেন যুদ্ধ করেছেন লড়াই করেছেন তরুণের মতো তার সামনে বসে থাকতে থাকতে আমার সক্রিটেসের কথা মনে হলো মনে হলো আমি কোন প্লেটের সামনে বসে আছি ফিল বাংলাদেশটাকে স্বাধীনতাকে যুদ্ধকে কীভাবে হৃদয় ধারণ করতে হয় কীভাবে মনের ভিতরে নিয়ে যেতে হয় সেই সারামানের মুখ থেকে তাকিয়ে শোনার পরেই সিদ্ধান্ত নিলাম এই নেতার সঙ্গেই আমাদেরকে থাকতে হবে যদি বাংলাদেশকে রক্ষা করতে হয় তারপরে কিন্তু বাংলাদেশ তৈরি হয়েছে খুব অল্প একটা সময় তিনি বাংলাদেশকে আমল পরিবর্তন করে দিয়েছিলেন শেখ মুজিবের দুর্ভিক্ষ প্রীত লক্ষ লক্ষ মানুষকে যিনি হত্যা করেছিলেন যিনি সকল দলকে বাতিল করেছিলেন যিনি লক্ষ্মী বাহিনী করে তিরিশ না চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছিলেন সেই বাংলাদেশটাকে বদ্ধ বাংলাদেশটাকে নিয়ন্ত্রিত বাংলাদেশটাকে মুক্তিযুদ্ধের সে বাংলাদেশ সেই বাংলাদেশকে শেখ মুজিব হত্যা করেছে সেই শেখ মুজিবের নিজের মৃত্যু নিজে ডেকে এনেছে তারপরে যে বাংলাদেশ পরিবর্তন হয়েছিল আমি যে বললাম স্প্লেটো সেই নেতা সেই জিয়া রহমানের হাতে এসে আমি তার সঙ্গে কাজ করেছি এখন এটা আমার অহংকার যারা তার কাজ করেছে একটি স্বর্ণ ঘোষিত সময় সেই সময়টা তারপরে তিনি শহীদ হলেন কে হাল ধরবে বিএনপির কে অনেক ছাত্র নেতা সময় ছাত্র দল থেকে চলে গেছে আমি নাম বলতে চাই না আমার পরও গেছে আসলেন দেশ নেত্রী বেগম খালেদা খণ্ডিত বাংলাদেশ খণ্ডিত বিএনপি আস্তে আস্তে করে তিনি রাজপথ থেকে বিএনপিকে নতুন বিএনপিকে তৈরি করলেন তখন পাশে যারা ছিল তার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা বেগম খালেদা সঙ্গে এরশাদ বিরোধী এখানে যারাই আছে তার অধিকাংশই এরশাদ বিরোধী আন্দোলনে তার সঙ্গে পুনর্জীবিত বাংলাদেশ নূতন বাংলাদেশ নতুন দল সংগ্রামের দল সেই দল হচ্ছে বাংলাদেশ জাতীয় আমরা নব্বই গণপ্রথম পরে বিএনপিতে চলে যাই তারপরে হোসেন মোহাম্মদের পরে অনেক ঘটনার প্রেক্ষিতে ষোলোটি বছর যে সংগ্রাম ষোলোটি বছর যে লড়াই সেই লড়াই যিনি আসলেন আমাদের সামনে বেগম জিয়ার পথ ধরে তিনি তো জনক ছাত্রদলকে তিনি আস্তে আস্তে করে আমি এক ঘন্টা মানুষের সঙ্গে বসে থাকি দুই ঘন্টা মানুষের সঙ্গে বসে থাকলে কোমরে ব্যথা হয় নিজের ভিতরে অস্থিরতার কাজ করে কিন্তু আমি ১৬ বছরের একটা মানুষ বিদেশ থেকে কি করে একটা দলকে গঠন করেন পূর্ণ গঠন করেন এগিয়ে নেন এবং স্বৈরাচারী এরশাদকে মতো হাসিনাকে দেশ ছাড়া করার যে আন্দোলনে নেতৃত্ব সেই জায়গায় তো ছাত্র দল কথা সত্য না মিথ্যা এত মিনমিনিয়ে গেছেন কেন অনেকক্ষণ তো বসে আছেন জানি সত্য না মিথ্যা বলুন দাস দিতে হবে সামনে একটু আত্ম বিপদ দেখা যাচ্ছে এই বিপদ কাটানোর জন্য ছাত্রদলকে দলকে কি দলকে তৈরি হতে হবে এমন শক্তি তৈরি হতে হবে বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায় ওই পার্শ্ববর্তী দেশে কৃণক বানাতে চায় একমাত্র শক্তি কি শক্তি একমাত্র শক্তি জাতীয়তাবাদী ছাত্রতা কোন বিকল্প এর কোন বিকল্প বক্তৃতা আজকে করব না বলেছিলাম করব না আমি জানি এখানে যারা আছে বাইরে যারা আছে এটি শেষ না সারা বাংলাদেশের ছাত্র দল এখন পাহারা দিতে হবে সারা বাংলাদেশকে পাহারা দিতে হবে কিছু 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 ভন্ড শয়তানের বাচ্চা বাচ্চা খুশি করছে নির্বাচন ছাড়া গণতন্ত্রে উত্তরণের আর কোনো বিকল্প নেই Bikalpun eh, bikalpun. Asyik? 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 Kuda apa Bangladesh kita?